হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো 21শে ফেব্রুয়ারীর একটি পোস্টার ডিজাইন। আর এই ডিজাইন যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর সেই 4টা সংখ্যা পাসওয়ার্ড সংগ্রহ করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপ জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি যদি আপনারা শেয়ার করেন সেক্ষেত্রে এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা পোস্টার ডিজাইন এবং পিএলপি ফাইল বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন এবং পিএলপি ফাইল বানিয়ে দেওয়া হয়। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে এলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আপাতত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই ডিজাইন যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর 4টা পাসওয়ার্ড সংগ্রহ করে এই পিএলপি ফাইলটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেটা আমি বলে দিচ্ছি। 4টা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে আপনারা যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন সেক্ষেত্রে এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো এটার প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে আমি দেখাই দিতেছি। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে। আপনারা চাইলে লেয়ারগুলো আলাদা করে আপনারা কাস্টমাইজ করে আপনাদের নিজেদের নামে ব্যবহার করতে পারবেন খুব সহজে। দেখুন প্রত্যেকটা লেয়ার আমি এখান থেকে হাইড করে দিছি। এরকম করে আপনারা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার হাইড করে আপনারা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন খুব সহজেই। তো এখান থেকে প্রত্যেকটা লেয়ার আলাদা করা আছে, আপনারা লেয়ারগুলো চেঞ্জ করে, ছবি চেঞ্জ করে, নাম চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করে আপনারা নিজেদের নামে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।